হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে জমজম কারিজমার উপরে থ্রি পিস দেখাবো। এগুলো হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর তিনটা কালার থাকবে। তো প্রথমটা হচ্ছে গ্রিন কালারের উপরে খুব সুন্দর একটা শেড আছে এর মাঝে। আবার
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে অরিজিনাল পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে কারিজমা, অরিজিনাল কারিজমা। আর ওটা হচ্ছে আপনার স্লিপের পোর্শনটা, লং স্লিপ হবে। আর এটা হচ্ছে আপনার কারিজমার মধ্যে আপনার,
এই প্রিন্টের উপরেই তিনটা কালার দেখাবো আজকে।
জি জি, এটা খুব বড় নামাজি একটা ওড়না হবে।
ওড়নাগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি সফট একটা ওড়না হবে, পুরো পাঁচ হাত থাকবে।
হ্যাঁ, যে নয়শো নিরানব্বই টাকা কিন্তু এটা অফার চলতেছে, এটা অফার, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তো আমার আমাদের আমাদের এই অফারটা নয়শো নিরানব্বই টাকার অফারটা আপনারা পেয়ে যাবেন শবে বরাতের দিন পর্যন্ত।
সীমিত সময়ের জন্য। জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কিন্তু খুবই সুন্দর স্মার্ট লুক একটা ওড়না, খুবই সুন্দর। আর
ফুল কটন হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সফট ফ্যাব্রিক্স এর উপরে।
জি,
তো এইটা হচ্ছে মানে পুরো পাঁচ হাত থাকবে, আড়াই গজের একটা প্যান্ট পিস থাকবে।
আড়াই গজের একটা প্যান্ট পিস,
তো এটার উপরে আমরা আরো দুইটা কালার দেখাবো। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা এটা হচ্ছে নেভি ব্লুর উপরে, খুবই সুন্দর স্মার্ট একটা কালার। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ওটা হচ্ছে হাতার পোর্শনটা, অরিজিনাল কারিজমা।
এটা হাতার পোর্শনটা, মানে প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিভের কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা। আজকে যে আজকে যে তিনটাই দেখাবো প্রত্যেকটা হচ্ছে কারিজমার উপরে থাকবে, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা আড়াই গজের প্যান্ট পিস,
এই অফারটা হচ্ছে আমাদের শবে বরাত পর্যন্ত থাকবে, মাত্র নয়শো নিরানব্বই।
যদি প্রোডাক্ট থাকে।
মানে না, আমি প্রতিনিয়ত হচ্ছে নয়শো নিরানব্বই টাকার কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব, মানে এটার জন্য আপুদের মানে আমি অনেক সাড়া পাচ্ছি।
আবার আসলে এখানে মান খুবই ভালো ধরে রাখার চেষ্টা করছি, যাতে মানও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা নিয়ে দেখবেন, পরবর্তীতে নিয়েন, একটা নিয়ে দেখবেন, যারা অনেকগুলি লাগবে, আপাতত একটা নিয়ে দেখবেন আমাদের ফ্যাব্রিক্স এর কোয়ালিটি কেমন সেটা যাচাই করার জন্য।
আসলে আমি মানে নয়শো নিরানব্বই টাকার যে অফার মানে অফারে যে প্রোডাক্টগুলো দেখাই সেগুলো কিন্তু থাকে না, চলে যায়।
না অনেকে তো পচা গলার উপরে আপনাকে অফার ছাড়ে।
না না না, এটা আপনি ফ্যাব্রিক্সের দিক দিয়ে মানে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ফ্যাব্রিক্সের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি,
তো অনেকে হচ্ছে ঈদের আগেই কেনাকাটা করে নিজের মতো করে টেলারে মানে তৈরি করে নেয়, তো সেজন্য আমরা এই অফারটা ঈদের আগেই দিয়ে দিলাম।
স্লিপের পোর্শনটা আত্মীয় স্বজনের জন্য অনেকে কেনাকাটা।
হ্যাঁ, রোজার আগেই দিয়ে দিলাম। এটা নয়শো নিরানব্বই টাকা বেস্ট কালেকশন পেয়ে যাবেন আপনারা। মানে এত সুন্দর সফট একটা ফ্যাব্রিক্স হবে,
এই দেখেন ম্যাডাম, ওনার সাইজটা দেখেন কত বড়, মানে বিশাল বড়, hundred percent cotton.
বিশাল একটা ওড়না পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির hundred percent cotton হবে। তো খুব সুন্দর একটা কালেকশন কিন্তু তিন
আর প্যান্ট পিসটা কি বলবো, আপনারা যাচাই করে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় থাকা অবস্থায় আপনারা দেখবেন, চেক করবেন, যদি ভালো লাগে রাখবেন, নাহলে ব্যাক করে দিবেন। এই নয়শো নিরানব্বই টাকার প্রোডাক্ট, ঠিক আছে।
ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করে দেবেন। মানে নয়শো নিরানব্বই টাকা আসলে আপনারা কি পেয়ে যাচ্ছেন আপনারা বাসায় নেওয়ার পরে বুঝতে পারবেন।
এটা হচ্ছে শুধু কারিজমার উপরে কিন্তু ছাড়া হয়েছে, জমজম না, শুধু কারিজমার উপরে ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারিজমার যেটা আমি জমজমের উপরও দেই, কিন্তু যেটা দেই সেটা আমি বলে দেই।
জি, যদি আস, জি জি জি,
যেটা আমি দিব সেটা বলে দিব। তো
ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।